আমি অনন্যা, আপনারা সবাই কেমন আছেন? আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আমি যে চালটা ধুচ্ছি এটি হলো এখানকার লোকাল আতপ চাল। আমি সবসময় চাল ধুয়ে চালের প্রথম চাল ধোয়া জলটা রেখে দেওয়ার চেষ্টা করি, কারণ এটি গাছে দিই, গাছের পক্ষে ভীষণ উপকারী। এখানে আমি পরিমাণ মতো আদা এবং এক চামচ ধনে নিয়ে ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নিচ্ছি। এই চাল ধোয়া জলটা আমি বাইরের গাছে দিয়ে থাকি। এখানে আমি চালটা ভালো করে ধুয়ে জল ঝরাতে দিয়েছিলাম, সেটি একটি বাটিতে নিয়ে নিয়েছি। তাতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু জয়িত্রী। এটি হাত দিয়ে একটু গুঁড়ো করে নিয়ে দিয়ে দিচ্ছি। এবার আমি সে পেস্টটা দিয়ে দিচ্ছি এখানে। এবং এর মধ্যে আমি এটি ঘরে বানানো ঘি সেটিই আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এমনি নর্মাল দোকান থেকে কেনা ঘিও ব্যবহার করতে পারবেন। আসলে ঘিটা আমি বানিয়ে আমার তখনও কন্টেনারে ঢালা হয়নি পুরোপুরি, আমি ওই ঘি, ঘিয়ের খাকড়ি বলে ওই সমেতই দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আমি একটি চামচের সাহায্যে মিক্সড করে নিচ্ছি।
এরমভাবে পোলাও বানালে অবশ্যই সেটি বাসমতি কিংবা ভালো দেরাদুন রাইসে বানালে সেটি দেখতে এবং খেতে অপূর্ব লাগে।
এবার একটি প্রেশার কুকারে গরম করতে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি।
রিফাইন অয়েল
তার মধ্যে আমি এখানে একটি আলাদা করে প্লেটের মধ্যে গোটা তেজপাতা, গোটা ছোটো এলাচ, অল্প একটু দারচিনি, একটু লবঙ্গ নিয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। তারই মধ্যে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো কাজু এবং কিশমিশ। কাজুগুলো আমি একটু ভেঙে নিয়েছি, কেউ চাইলে গোটাও দিয়ে দিতে পারেন। এবার এগুলো একটু সামান্য নাড়াচাড়া করে নেব। আর অবশ্যই আমি ছোটো এলাচটা একটু অর্ধেক করে থেতো করে দিয়েছি, গোটা চাইলেও কেউ দিতে পারেন, কিন্তু আমি দিয়ে দিই থেতো করে, তাতে একটু ভালো বেশ গন্ধটা হয় এবং পুরো খাবারটার সাথে ভালো করে মেশে। এবার আমি যে মেখে রাখা সেই চালটা পুরো দিয়ে দিচ্ছি, একটু একটু করে আমি দিয়ে দিচ্ছি প্রেশার কুকারের মধ্যে। এইভাবে আপনারা কেউ পোলাও বানিয়ে যদি থাকেন তারা তো জানেন অবশ্যই, আর যদি কেউ না বানিয়ে থাকেন একবার হলেও ট্রাই করে দেখবেন, দারুণ লাগে, অপূর্ব লাগে খেতে।
আর এর মধ্যে আমি আমার স্বাদ অনুযায়ী গোটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে অর্ধেক করে দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই স্বাদ অনুযায়ী কেউ মিষ্টি অ্যাড করবেন। অনেকেই চিনি অ্যাড করে থাকেন, তবে আমি আমার যে কোনো রান্নাতে চিনি ব্যবহারটা করি না, সেটি শরীরের পক্ষে খাওয়া ভীষণ ক্ষতিকর, যার ফলে আমি এখানে পরিমাণ মতো গুড় অ্যাড করেছি। অবশ্য পোলাও মানে মিষ্টি মিষ্টি হয়, আমি যখন ঘরোয়াভাবে বানাই তখন অত মিষ্টি বানাই না, জাস্ট অল্প মিষ্টি বানিয়ে থাকি। সব দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখানে আমি যে গ্লাস মেপে চাল নিয়েছিলাম তার ঠিক ডবল পরিমাণে জল দিয়ে দিয়েছি। অবশ্যই জলটা আগে থেকে গরম করে নিয়েছিলাম। সব দিয়ে নাড়াচাড়া করে এবার আমি প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে হুইসেল পড়ার অপেক্ষায় রয়েছি। এখানে দুটো হুইসেল পড়লেই আমি বন্ধ করে দেব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা ওইভাবে বানান, খান, তারপর কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেয়ে যেতে পারেন। এই দেখুন, ঝরঝরে পোলাও আমার রেডি হয়ে গেছে। তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ব্লগে।